এ মার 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 মার, এ মার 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 মার। এই শালা মারলি যা।
আর তুই তো মারতে বললি।
ও কমাইতে বললি, আমি গেম খেলছি, দাঁড়া গেমটা কাটি, তারপরে যেমন তাই বলিস।
মেলা দিন কাঁঠালের তরকারি খাইনি, তো কাঁঠালের তরকারি খাবো।
ও কাঁঠাল কোনটা পাবো? কাঁঠালে আমার বাপের জমিও নাই, আবার কাঁঠাল গাছও নাই, কাঁঠাল কোনটাতে পাবো?
কাঁঠালের দিন যাচ্ছিস, কত কাঁঠাল গাছ। ও দা, ওই কাঁঠাল গাছটাই কাঁঠাল চুরি করতে যাবো।
চল যাই।
উঠ গাছে উঠ, গাছে উঠ।
তুই গাছ উঠ। এই শালা, এটা জাম গাছ, কাঁঠাল গাছে উঠতে বলছিস, জাম গাছে উঠছিস কেন?
ও ভুল হয়ে গেছে, দাঁড়া।
এই তো কাঁঠাল গাছ, এটাতে উঠ।
তুল দে তুল দে, তুল তুল তুল।
উঠ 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 উঠ, গাছটা উঠ।
ফেলা তুল ফেলা।
এই
গাছ আলাদা চলে যাবে টপ করে গাছ।
দিন দিন এত ভারী হয়েছিস না।
কাঁঠাল গাছটা, কাঁঠাল গাছ আলা চলে যাবে টপ করে কাঁঠাল পাড়তে।
এত গরম কি ঘুরে বেড়ানো হয়? যাইছেন গাছতলা বসে গাছ গেলে একটা ফোন। কে তুমি? এটা তুমি দাঁড়িয়ে কেন?
আমি দেখতেছি না, এখানে আমি দাঁড়িয়ে আছি।
কি করছিস?
গাছ আলা তো চলে এসেছে, আমি ঘাপটি মারি।
আমরা এখানে কাঁঠাল পাড়তে এসেছি।
তোর বাপের নাম কি?
যদুমতা মন্ডল।
এ গাছের উপরে কেউ আসতে মনে হচ্ছে। হ্যাঁ, তুই গাছের উপরে কি হচ্ছিস? কাঁঠাল চুরি করছিস? থাম বলছি মালিককে।
কেন রে, আমার গাছ, আমি আমার কাছে কাঁঠাল বাড়িতে এসেছি।
হ্যাঁ, আমি ওই গাছের মালিককে আমি চিনি। থাম, আমি
তোকে গাছের মালিকের নাম বল।
বল্টু।
তো বল্টু কাটা কি লাই গাছা।
থাম, রেখে আসছি। তোমার গাছে তো সব কাঁঠাল চুরি হচ্ছে। চল দেখছি কোন শালা কাঁঠাল চুরি করছে।
পুরে শালা গাছের চলে গেছে, আমি পালাই।
এই দেখো, নিয়ে এসে লড়াও।
আর শালা নাম তোর বাপের গাছ? হ্যাঁ, তোর বাপের গাছ
এই শালা তোর গাছ, আমার গাছ
না।
শালা বেটি ফোন দিয়ে এসে গরিব গাছ পালাই আমি।
জানো ভাই, এখনকার চোরেরা সব কাঁঠাল চুরি হয়েছে। এর শালা বোধহয় মরে গেল, পালা।
যাক শালার তো পালিছে, মরে একটা ভালো হলো। শালারা যে মার মারিছে এক ধর নাই। আমি পালাই যাই দিন সঙ্গে ফোন দেবো।
শালাকে তো সেদিনকে মারি ফেললো, কেস মেস তো হয়নি, যাক বাইচে গেছি।
হ্যাঁ, ঠিকই বলেছ, আবার বাইসে গেছি।
আরে বাবা রে, ভূত নাকি রে?
শালা সেদিন আবার মার খেলো।